আসসালামু আলাইকুম, it's my first YouTube blog, that's why আজকে এরকম কিছু প্রোডাক্ট দেখাবো যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিজনেস করলে অনেক হেল্পফুল হবে। দেখেন, পরিকল্পনা করছেন যে ফ্যামিলি পার্সনদের মানে একটা দোকান দিয়ে দেবেন বা ফ্যামিলিতে মা বাবা বসে আছে যে তাদেরকে কিছু প্রোডাক্ট আপনি তুলে দেবেন যে প্রোডাক্টগুলো নিয়ে তারা বিজনেস করতে পারবে। তো এরকম চিন্তাভাবনা যদি থাকে তাহলে মাস্ট আপনি এইসব প্রোডাক্টগুলো রাখেন। That's why এই প্রোডাক্টগুলো রেখে যদি আপনি বিজনেসটা রান করতে চান তাহলে খুব ভালো হবে। সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো অনেক লাভজনক একটা জিনিস যেটা রাখলে হয়তোবা অনেক লাভ হবে। এই 40-50 টাকা গজ সিট কিনে আপনি 75 টাকা গজ অনায়াসে বিক্রি করতে পারবেন। এজন্য সর্বপ্রথম আপনার ফার্স্ট যে আইটেমটা হবে, যদি আপনার মা কিংবা আপনি নিজে বিজনেস করতে চান, মহিলা মানুষ কাস্টমারদের কাছে আপনি জিনিস বিক্রি করতে চান, তাহলে অবশ্যই সিট রাখবেন। কারণ প্রিন্টের যে সিটগুলো রয়েছে সেগুলো 60 থেকে 70 টাকা গজ কিনে আপনি 120 টাকা, 90 টাকা কিংবা 100 টাকা গজ আপনি কিনতে পারবেন। এজন্য এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো শাড়ি। এই শাড়িগুলো আপনি সর্বনিম্ন 200 টাকা কিংবা 190 টাকায় কিনে আপনি বিক্রি করতে পারবেন কত টাকা, সেটা হলো 250 টাকা সর্বনিম্ন রেট। তারপরে আপনি প্রোডাক্ট হিসাবে রাখতে পারেন বাচ্চাদের শাড়ি, যে শাড়িগুলো খুবই হেল্পফুল, অনেক ভালো মানসম্মত, যেগুলো 120 টাকা কিংবা 150 টাকায় কিনা পড়বে, সেগুলো রাখতে পারেন। দেন রাখতে পারেন যদি গরমের সময় হয় তাহলে লেডিস আইটেম, সেটা হলো গেঞ্জি। মেয়েদের একটা খুবই আরামদায়ক জিনিস, গরমের সময় মেয়েরা এটা ফার্স্ট চয়েসের ভিতরে রাখে। তো মাস্ট এই গেঞ্জিগুলো আপনি আপনার শপে রাখতে পারেন। That's why এই প্রোডাক্টটা রাখলে কি 90 টাকা কিংবা 65 টাকা 80 টাকায় কেনা পড়বে, আপনি 120 টাকা 150 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন। দেন আরও কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আমাদের শোরুমে আমরা আরও দেখাতে পারি। তো শোরুমের প্রোডাক্টগুলো নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে মাস্ট দেখাবো। দেন আপনারা এই ওয়ান পিসগুলো রাখতে পারেন। এই ওয়ান পিসগুলো অনেক ভালো মানসম্মত, যেগুলো আপনি 160 টাকা কিংবা 200 টাকায় কিনে 350 300 টাকায় বিক্রি করতে পারবেন। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর, হেল্পফুল। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে মাস্ট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আমরা এরকম ভিডিও নিয়ে আসব। আসসালামু আলাইকুম, it's my first blog, that's why আমি একটা ছোটোখাটো দোকানে কাজ করি। তো এই গার্মেন্টসের যেসব প্রোডাক্টগুলো রয়েছে সেসব প্রোডাক্টগুলোই আপনাদেরকে আজকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। অ্যাকচুয়ালি এই বিজনেসটা আপনারাও করতে পারবেন, আর এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে যদি আপনার চিন্তাভাবনা থাকে এরকম একটা গার্মেন্টসের শোরুম কিংবা এরকম একটা দোকান বা বাসাতে এরকম একটা বিজনেস আপনি রান করবেন। তো এজন্য আজকের ভিডিওটা মাস্ট আপনার জন্য অনেক হেল্পফুল। দেখেন, যদি আপনি বাসাতে ব্যবসা করতে চান তাহলে কোন কোন প্রোডাক্টগুলো আপনি রাখবেন, আর বাসাতে ব্যবসা করার জন্য মাস্ট যেসব প্রোডাক্টগুলো আপনি রাখলে আপনার বিক্রি হবে, অ্যাটলিস্ট সেই সব কথাগুলোই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেব। তো আজকে আমরা তেমনই কিছু প্রোডাক্ট আপনাদের সামনে দেখাবো যে প্রোডাক্টগুলো আপনি বাসায় বসে বিক্রি করতে পারবেন। আপনার বাসা যদি গ্রামে গ্রামে হয় কিংবা শহরে বা কোনো এক মহল্লার বা মফস্বল বলে সেসব এলাকাতে হলেও আপনি কি এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। তো এগুলো আপনি আমাদের কাছ থেকে হোক বা আপনার আশেপাশের মানে পাইকারি যেসব বড় দোকানগুলো থেকে হোক, সেসব জায়গা থেকেও আপনি কিনতে পারবেন। তো আজকে যদি আপনি একটা মহিলা উদ্যোক্তা হন, মহিলা মানুষ হন, তাহলে অবশ্যই আপনি বাসায় বসে সর্বপ্রথম যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো অবশ্যই বাসাতে দেখে আপনি বিক্রি করতে পারবেন। তো এর মধ্যে সর্বপ্রথম রয়েছে এই শাড়িগুলো। এগুলো যদি আপনি বাসাতে রাখেন তাহলে এগুলো আপনি কিনতে পারবেন 190 টাকা কিংবা 180 টাকা, কিন্তু আপনি এগুলো মাস্ট বিক্রি করতে পারবেন 250 টাকা, এর নিচে কখনোই না। কারণ এটা আপনি আপনার কাছ থেকে কিনুক আর সে দোকান থেকে কিনুক, সে কিন্তু 250 টাকা করে কিনবে। তো এতটুকু বললাম যে অনেক লাভজনক একটা বিজনেস গার্মেন্টস, অর্থাৎ তৈরি পোশাক। দেন আপনি রাখতে পারেন, এখানে শাড়ি রয়েছে, এই শাড়িগুলো আপনি রাখতে পারবেন। এগুলো 250 টাকা করে কেনা পড়বে, আপনি 400 কিংবা 600 টাকা করে এগুলো কি বিক্রি করতে পারবেন। তো নেক্সট আমরা দেখাবো যেগুলো গ্রামে মাস্ট বিক্রি হয়, সেগুলো হলো আপনার সিট। এই সিটগুলো আপনি 40 থেকে 45 টাকা গজ আপনার আশেপাশের দোকান থেকে কিংবা আমাদের কাছ থেকে আপনি ক্রয় করতে পারেন। আর এগুলো আসসালামু আলাইকুম, it's my first blog. আজকে আপনাদেরকে অসাধারণ কিছু প্রোডাক্ট দেখাবো। অ্যাটলিস্ট এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিজনেস করলে হয়তোবা আপনার বিজনেসটা খুব শীঘ্রই রান হয়ে যাবে। আর আপনি যদি চিন্তাভাবনা করেন যে গ্রামে কিংবা শহরে কোনো দোকান নিয়ে কিংবা আপনার মা বাবাকে চিন্তাভাবনা করছেন যে একটা দোকান দিয়ে দেবেন বা ব্যবসার জন্য সেটেল করবেন, তাহলে মাস্ট ভিডিওটা আপনার জন্য, ব্লগটা আপনার জন্য।
তো আজকে এতটুকুই আপনাদেরকে বলবো যে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করেন, দেখেন অনেক ভালো হবে। সর্বপ্রথম আপনারা আপনাদের বিজনেসের জন্য রাখতে পারেন এই শাড়িগুলো। এই শাড়িগুলো এত সুন্দর শাড়ি যেগুলো আপনি মানে কি বলবো 190 টাকা কিংবা 220 টাকা কিংবা 210 টাকায় কিনে 250-300 টাকায় অনায়াসে কি এগুলো সেল করতে পারবেন। আর এখানে বাচ্চাদের শাড়ি রয়েছে, এখানে সিট রয়েছে, ইভেন এখানে মেয়েদের জামাগুলো। আমি কিন্তু পর্যায়ক্রমে এগুলোর ভিডিও নিয়ে আসব। তো মাস্টটা আমাদের সঙ্গেই থাকুন, আমাদের মানে সাথেই থাকুন। আমরা প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা সুন্দরভাবে একটা বিজনেস রানিং করতে হয়, কোন কোন প্রোডাক্টগুলো ব্যবসার ক্ষেত্রে রাখতে হয়, যে প্রোডাক্টগুলো রাখলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব ইন ফিউচার। দেখেন আজকে একটা কথা বলি যে এই সিটগুলো আপনি অটোমেটিক কিন্তু 60 টাকা গজ কিনে আপনি কিন্তু 75 টাকা গজ অটো বিক্রি করতে পারবেন। তার মানে আপনার বাসাতে যদি আপনি 20 গজ সিট বিক্রি করেন তাহলে অটো আপনার 600 টাকা লাভ হয়ে যাবে বা 300 টাকা লাভ হয়ে যাবে। তো এজন্যই বলবো যে বাসাতে যদি 20।